এত বড় শাসক, এত বড় জালেম সে ছিল, তার ক্ষমতার এত দম্ভ ছিল, সে এই সামান্য মাছি যখন তার ব্রেনের ভিতর, তার মাথার ভিতর ঢুকলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া ইউমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ইয়াতি মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তুমি কি সেই ব্যক্তিকে দেখোনি যে ইব্রাহিমের সাথে তার রবের ব্যাপারে বিতর্ক করেছে, যে আল্লাহ তাকে রাজত্ব দিয়েছেন? যখন ইব্রাহিম বলল, তিনি আমার রব যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, তখন সে বলল, আমি জীবন দান করি, আমি মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, নিশ্চয় আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য আনেন, অতএব তুমি পশ্চিম দিক থেকে আনয়ন করো। ফলে কাফির ব্যক্তি হতভম্ব হয়ে গেল। আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত দেন না। সুরা আল বাকারা আয়াত দুইশো আটান্ন। তা আল্লাহ তাআলা সেই ব্যক্তির কথা বলেছেন যে তুমি কি দেখোনি সেই ব্যক্তিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আমরা যারা উম্মত আছি তাদেরকে সতর্কবাণী হিসাবে আল্লাহ তাআলা কোরআনে এটি উল্লেখ করেছেন যে তুমি কি সেই ব্যক্তিকে দেখোনি যে ইব্রাহিমের সাথে তার রবের ব্যাপারে বিতর্ক করেছে। তাহলে এখানে সেই ব্যক্তিটি কে? তাহলে তাফসিরে বা ব্যাখ্যায় এসেছে সেই সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা রাজত্ব দান করেছেন, তাকে অনেক বড় ক্ষমতা দিয়েছেন, পাওয়ার দিয়েছেন, রাজত্বের অধিকারী করেছেন। সেই ব্যক্তি ইব্রাহিমের সাথে তার রবের ব্যাপারে বিতর্ক করেছে। তিনি হলেন নমরুদ। নমরুদ আল্লাহ তাআলা তাকে অনেক রাজত্ব দিয়েছেন, অর্থ সম্পদ, তার ক্ষমতা সব দিক থেকে তিনি তখন ফেরাউনের সমপর্যায়ের, ফেরাউনের মতো একজন শাসক ছিলেন, জালিম শাসক ছিলেন। এই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে রবের ব্যাপারে, তার ব্যাপারে বিতর্ক করেছিলেন।
যে আল্লাহ তাআলা তাকে এত ক্ষমতা, এত রাজত্ব দান করেছেন। সরাসরি আল্লাহ তাআলা এই আয়াতে এটা বলেছেন। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে বলেছেন যে তিনি আমার রব, যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান। তখন এই নমরুদ, এই জালিম শাসক ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে যে আমি জীবন দান করি, আমি মৃত্যু ঘটাই, নাউজুবিল্লাহ। তাহলে ক্ষমতা, মানুষের অর্থবিত্ত মানুষকে কতটুকু গাফেল করে ফেলে। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার রবের ব্যাপারে যে বিতর্ক করতেছে, সেই বিতর্কগুলো হলো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিতর্ক করতে লাগলো যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলল যে তিনি আমার রব, যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, তখন সে তার অহংকার বশত হ্যাঁ সে বলল যে আমি জীবন দান করি, আমি মৃত্যু ঘটাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সেটা কিভাবে, তুমি আমাকে বুঝিয়ে দাও যে তুমি কিভাবে মৃত্যু দান করো, কিভাবে তুমি জীবন দিয়ে থাকো। তখন এই নমরুদ তার রাজপ্রাসাদে নিয়ে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে দুজন বন্দীকে, একজনকে ফাঁসির আদেশ দিলেন, আরেকজনকে ছেড়ে দিলেন। আরেকজনকে যে জালিম সম্প্রদায় যারা ছিল, জালিম শাসক যারা থাকে, তারা সবসময় যারা দিনের উপর থাকে তাদের উপর কঠোর হয়। যারা দিনের উপর থাকে তাদের উপর কঠোর হয়, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে দেখিয়েছেন যে জালিম শাসক আমাদের উপর ছিল, সে জালিম শাসক কিভাবে আয়না করার মতো এই নিকৃষ্ট যে পৃথিবীতে যে জীবন্ত মানুষের কবর রচনা করেছে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে যারা দিনের উপর ছিল, যারা দিনের কথা বলতো, হ্যাঁ তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তাদেরকে সেখানে দিনের পর দিন নির্যাতন করে তাদেরকে মেরে ফেলা হয়েছে, কাউকে আটকিয়ে রাখা হয়েছে যে সে কোথায় আছে তার ফ্যামিলি, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন কেউ জানতো না। এই যে জালিম শাসকরা যে বিগত আমলেও ছিল, বিগত নবীদের যুগেও ছিল, এই নমরুদ, এই নমরুদও ঠিক সেরকম ছিল। এই নমরুদ তখন একজনকে কি করলো, ফাঁসির কাস্টে ঝুলিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, আমি ওকে মৃত্যু দিয়েছি, নাউজুবিল্লাহ, এবং আরেকজনকে আমি ছেড়ে দিয়েছি, তাকে আমি জীবন দিয়েছি। তো এইভাবে সে বুঝিয়ে দিল যে আমি জীবন দান করি এবং আমি মৃত্যু দান করি, নাউজুবিল্লাহ। তা এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য আনায়ন করেন, অতএব তুমি পশ্চিম দিক থেকে আনায়ন করো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথাটা বললেন, তখন সেই সেই নমরুদ, সেই কাফির তখন হতভম্ব হয়ে গেল।
হতভম্ব হয়ে কিছুই বলতে পারল না। এই যে এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, আর নিশ্চয় আল্লাহ জালিম সম্প্রদায়কে হিদায়াত দেন না। তাহলে এই নমরুদ যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিলেন যে মূর্তি ভাঙার কারণে, যে মূর্তির পূজা তারা করত, এই নমরুদ এ সেই সেই আগুনের সে আগুনের গোলা থেকে সে যে আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ ফেলে দিয়েছিল, সে আগুন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম বের হওয়ার পরেও সে এটা দেখেছে যে আগুন তাকে স্পর্শ করেনি, এত এত বড় অগ্নিকাণ্ডে তাকে ফেলা হয়েছে। এরপরও এই জালিম এই জালিম সম্প্রদায়ের লোক, এই এই জালিম তথাকথিত শাসক রাজত্ব যাদেরকে দান করেছেন আল্লাহ তাআলা, তারা এটা চিন্তা করেনি যে ইব্রাহিম আলাইহিস সালামকে এত বড় অগ্নিকুণ্ডে ফেলার পরেও সে ওখান থেকে বেঁচে আসছে। সে এটা একটু চিন্তা ভাবনা করেনি, একটু দেখেনি যে আসলে সে কিভাবে ফিরে আসলো, আমি একটু চিন্তা করি, সে এটা করলো না। সে এরপরেও তার রবের সম্পর্কে, আমাদের রবের সম্পর্কে সে বিতর্ক করতে লাগলো, হ্যাঁ, যে আমি মৃত্যুদান করি, আমি জীবন দিই। তাহলে যারা জালিম তাদের হৃদয় এমন হয়ে যায়, তাদের আল্লাহ তাআলা এটা মোহর মেরে দেন। তারা চিন্তা করে না যে আল্লাহর সৃষ্টি, আল্লাহর আল্লাহর যে মজেজা, আল্লাহর যে ক্ষমতা, আল্লাহ যে সব কিছু নিয়ন্ত্রণ করতেছেন, এটা তাদেরকে বলার পরেও তারা তাদের স্বচক্ষে দেখার পরেও তারা এটা চিন্তা করে না যে যে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা কত মহান, সৃষ্টিকর্তা কত রাজত্বের অধিকারী, সৃষ্টিকর্তা কত ক্ষমতার অধিকারী, তারা এটাকে অস্বীকার করে। তো ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে কাফের সম্প্রদায়কে আল্লাহ তাআলা কখনো হিদায়াত দেন না, জালিম সম্প্রদায়কে আল্লাহ তাআলা কখনো সৎপথে ফিরিয়ে আনেন না, কারণ তারা আল্লাহ তাআলার নিদর্শন দেখে, স্বচক্ষে দেখেও তারা এটাকে চিন্তা করে না যে আসলে আল্লাহ তাআলা একজন সৃষ্টিকর্তা আছেন যিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেছেন, তারা এটা করে না। যেমন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইসলাম গ্রহণ করার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে গিয়েছিলেন বা যাচ্ছিলেন, এমন সময় তাদের কতিপয় লোক তাকে বলল যে তোমার ঘর আগে ঠিক করো, তোমার ঘর ঠিক না করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে এসো না। তখন সে বলল কি হয়েছে? বলে বলে যে তোমার বোন এবং ভগ্নিপতি হ্যাঁ ইসলাম গ্রহণ করেছেন। তখন এটা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার বোন এবং ভগ্নিপতির ভগ্নিপতিকে শাস্তি দেওয়ার জন্য তাদের কাছে গেলেন এবং যাওয়ার পর সে তাদের কোরআন তেলাওয়াত শুনল বাইরের থেকে। যখন তারা কোরআন তেলাওয়াত করতেছে তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করে তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি করতেছ, তোমরা কি তেলাওয়াত করতেছ? তো এটা বলার পরে তারা কি করলো, তাকে অজু করতে বললো যে যেটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, তুমি এটা অজু ছাড়া ধরতে পারবে না। তখন অজু করে আসার পরে তারা এটা দেখলো এবং আবার তেলাওয়াত শুনলো। এটা শুনে সে আল্লাহ তাআলার যে রহমত, ঐশী বাণী, সেটা শুনে তার হৃদয়ের মধ্যে একটা কম্পন সৃষ্টি হলো। তখন সে সাথে সাথে হ্যাঁ ইসলাম গ্রহণ করে ফেলল। তা আল্লাহ তাআলা এই জন্য বলছেন জালেম সম্প্রদায়কে হিদায়াত দেন না। এখন এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত শোনার পরে সে একটু চিন্তা করলো যে না, আসলে এটা কোনো মানুষের তৈরি না, নিশ্চয় একজন সৃষ্টিকর্তার নিকট থেকে এটা নাজিল হয়েছে। তখন সে এটা চিন্তা করলো, আল্লাহ তাআলা তাকে হিদায়াত দিয়ে দিলেন, সে ইসলাম গ্রহণ করে ফেললো। সে কত বড় একজন ইসলামের একজন নেতা হয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা জালিম সম্প্রদায়কে কখনো হিদায়াত দান করেন না, যারা সবকিছু দেখে জেনে শুনেও একটু চিন্তা করে না। তো এই নমরুদ এত বড় রাজত্ব আল্লাহ তাআলা দেওয়ার পরেও এই ফেরাউনের মতো তাকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন। এই যে এই বর্তমান যুগের নমরুদ, বর্তমান যুগের যারা শাসক, এত রাজত্ব, হ্যাঁ ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ক্ষমতা সবকিছু এই জালিম সম্প্রদায়ের হাতে। যারা দুনিয়াবি লোভ, দুনিয়াতে লোভ লালসা, দুনিয়াবি ক্ষমতা লাভের জন্য যারা বর্তমানে এই যে মুসলিম সম্প্রদায়ের উপরে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, যে ইহুদি, নাসারা, হ্যাঁ কাফের, মুশরিক যারা একসাথে হয়ে তারা মুসলিমদের উপরে যে হত্যা অত্যাচার চালাচ্ছে, তাদের যে ক্ষমতা, তারা ব্যবসা বাণিজ্যে তারা সবসময় এই এই যে মুসলিমের উপরে যারা যারা সৎ পথে আছে, যারা সঠিক পথে আছে, তাদের তাদের উপর তারা সবসময় চড়া হয়। বিগত আমল থেকে আমরা দেখতেছি, যেমন ফেরাউন, তারপর নমরুদ, এখন বর্তমান যুগের যে ইসরায়েলি ইসরায়েলি যে আধিপত্য, যে ইহুদিদের খ্রিস্টানদের যে আধিপত্য, যে ক্ষমতা, এই ক্ষমতার মোহে তারা নারী, তারা নারী, শিশু, গর্ভবতী মহিলা, হ্যাঁ তারা কাউকে বাদ দিচ্ছে না। হাসপাতাল, এমনকি বিদ্যালয়, আশ্রয়কেন্দ্র, সব জায়গায় তারা নির্বিচারে মুসলিমদেরকে হত্যা করতেছে। তো আল্লাহ তাআলা একদিন নিশ্চয় এই নমরুদের মতো, এই ফেরাউনের মতো, এই কাফির সম্প্রদায়কে, এই এই এখন বর্তমানে যারা রাজত্বের বড়াই করে, যারা বিশ্ব শাসন করতেছে, আল্লাহ তাআলা এই জালিম সম্প্রদায়কে আল্লাহ তাআলা একদিন না একদিন তার ফয়সালার মধ্যে এনে এই নমরুদ, এই ফেরাউনের মতো আল্লাহ তাআলা শাস্তি দিবেন। এটা আমরা একজন ইমানদার হিসাবে আল্লাহ তাআলার ফয়সালার উপর আমরা নিশ্চয় অপেক্ষা করবো। আল্লাহ তাআলা এটা একটা সঠিক ফয়সালা করবেন। এই নমরুদকে আল্লাহ তাআলা এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা দেওয়ার পরেও সেই নমরুদকে, সেই নমরুদ একটা মাছি তার নাকের ভিতর দিয়ে তার ব্রেনের ভিতরে ঢুকার পরে সেই মাছি তার ব্রেনের ভিতরে, মাথার ভিতরে যখন মানে ভন ভন আওয়াজ করতো, ফাঁকা নাড়তো এবং তার মগজকে খেয়ে খেয়ে যখন এ বড় হলো, তখন এই এই এত বড় শাসক, এত বড় জালেম সে ছিল, তার ক্ষমতার এত দম্ভ ছিল, সে এই সামান্য মাছি যখন তার ব্রেনের ভিতরে, তার মাথার ভিতরে ঢুকলো, সে এটাকে বের করতে পারলো না। এই মাছি যখন তার ব্রেনের ভিতরে হাঁটাহাঁটি করতো, উড়াউড়ি করতো, তখন তার ব্যথায় সে সবাইকে বলতো আমার মাথাকে আঘাত করো। সে মানে জুতা দিয়ে যে যা পারতো সেটা দিয়ে তার মাথাকে তারা আঘাত করতো। আঘাত করার পরে যখন মাছিটা বসে থাকতো তখন একটু সে মানে ব্যথা থেকে রেহাই পেত। যখন আবার আঘাত করা বন্ধ হতো, আবার সে মাছিটি আবারই হ্যাঁ কী করতো, সেখানে বন বন আওয়াজ করতো এবং তার যেই মগজ সেটা খেয়ে খেয়ে সে এক পর্যায়ে বড় হয়ে গেল। তখন তার ব্যথা, তার অশান্তি তার আরও বেড়ে গেল এবং সবাইকে হাত পা তার কারো কারো ফাঁয়ে পর্যন্ত ধরতো যে আমার মাথাকে আঘাত করো, আমার মাথাকে আঘাত করো, পাগল প্রায় হয়ে গেছে। তো এইভাবে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়ে, যে মানুষ যখন তার যখন বাড়ির আঘাত যখন আসতে হয় তখন সে বলতো আরও জোর আঘাত করো, আরও জোর আঘাত করো। এই আঘাতের ফলে তার মাথা ছিন্ন ভিন্ন হয়ে তার তার মৃত্যুবরণ হয়েছে। আল্লাহ তাআলা জালিম সম্প্রদায়কে অনেক কিছু লাগে না, এই সামান্য মাছি দিয়ে তাকে শেষ করে দিয়েছেন। ইনশাআল্লাহ এই বর্তমানে জালিম সম্প্রদায় যারা আছে, ইহুদি খ্রিস্টান যারা একসাথে হয়ে চক্রান্ত করে মুসলিমদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে, একদিন আল্লাহ তাআলা এই জালিম সম্প্রদায়কে এই নমরুদের মতো, এই ফেরাউনের মতো ইনশাআল্লাহ একদিন শাস্তি দিবেন। ইনশাআল্লাহ আমরা আল্লাহর ফয়সালার উপরে পূর্ণ ইয়াকিন আমাদের রয়েছে। আল্লাহ তাআলা একদিন তাদেরকে এই জুলুমের, এই অত্যাচারের তাদেরকে একদিন শাস্তি দিবেন। একজন ইমানদার হিসাবে আমরা এটা অবশ্যই বিশ্বাস করি। আমাদের আমরা আল্লাহ তাআলা আমা আল্লাহ তাআলা এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে ইমানের উপর দৃঢ় বিশ্বাস রেখে কাফির জালেমদের অত্যাচার থেকে আমরা যেন আল্লাহর কাছে আশ্রয়ের জন্য প্রার্থনা করি, আল্লাহর কাছে চাই, এবং এই কাফির মুশরিকদের অত্যাচারের ভয়ে যেন আমরা ইসলাম থেকে বিচ্যুতি না হয়ে যাই, আমরা যেন ধৈর্যহারা না হয়ে যাই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।